Hi friend, welcome back to my channel. Purba Medinipur ছোট্ট একটা গ্রাম থেকে আগত আমি তনুয়া, আমার ব্লগ চ্যানেলে আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থাকতে আমার ভিডিওটা দেখছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। সকাল সকাল উঠে দেখো কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। সেই সকাল প্রত্যেক দিনের প্রতিনিয়ত সেই রোজকার একই কাজ, সকাল হলে সেই ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, বাসন মাজা, সেই একই কাজ রোজ রোজ। আর এগুলো করতে ভালো লাগে না, মনে হয় একদিন যেন ছুটি পেলে হাঁপ ছেড়ে বাঁচি, তাই না বলো বন্ধুরা? কিন্তু কী আর করব বলো, কোথায় বা যাব ছুটি নিয়ে, সেই তো কাজ করতেই হবে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো প্রায় আমার দুয়ারটা মোছা কমপ্লিট। এবার ছেলের জন্য টিফিন বানাবো, ছেলেকে স্কুল রেডি করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা জুড়ে থেকো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে রেখো। আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দেব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চলো দেখতে থাকো, ঘরটা পুছে তারপর তোমাদের সাথে কথা বলছি। ঘরের বাসি কাজকর্ম সারা কমপ্লিট। তারপর দেখো ছেলের জন্য দুধ গরম করতে বসিয়েছি। আজকে ছেলে বলল মুড়ি খাবে, তাই বাটিতে করে দেখো খুব অল্প করে মুড়ি দিয়েছি। ছেলে খেয়ে স্কুল বেরিয়ে গেল। তারপরে দেখো এগুলো বাড়িতেই চাষ হয়েছিল লঙ্কাগুলো, কয়েকদিন বাড়িতে ছিল, মোখাগুলো কেমন হয়ে গেছে দেখো, সেগুলো মোখাটা ছাড়িয়ে রোদ্রুতে দেব। তাই ছেলে স্কুল বেরিয়ে গেছে। তারপর মা মেয়ে মিলে দেখো লঙ্কা খোসাগুলো ছাড়াতে বসেছি। সব কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি মন্দিরে জল দিয়ে ঠাকুর পুজোটা সেরে তারপর একেবারে চলে যাব রান্নাঘরে।
তারপর দেখো রান্নাঘরে চলে এলাম, এসে দেখি সবজিটা দিদিভাইরা কেটে রেখেছে। আর আজকে হবে রুই মাছ এনেছে, রুই মাছের আম, কাঁচা আম দিয়ে টক আর এঁচোড় রান্না করব। আর বিচা কলার ভাজা সবজিগুলো দেখো সব দিদিভাই তো আগেই কেটে রেখেছে, আমি এসেই উনুনটা ধরিয়ে দিয়েছি এক সাইডে, এঁচোড়টা সেদ্ধ করতে চাপিয়েছি আর এক সাইডে মাছগুলো ভাজবো, তাই কড়াই বসে তেল গরম করে করতে চাপিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো আজকে কি কি রান্না করি। প্রথমেই মাছের মুড়োগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিই, কেন মুড়োগুলো ভাজতে তো অনেক সময় যায়, তাই প্রথমে মুড়োগুলো দিয়ে দিয়েছি। আর ওই সাইডে সেদ্ধ করতে বসিয়েছি, দেখছো তো মুড়োগুলো ভাজা হয়ে গেছে। আবার খানিকটা মাছ দিয়েছি, আর এইদিকে সেদ্ধ করে নামিয়ে আবার ওখানে বিচা কলার যে ভাজা হবে, আলু বেগুন বিচা কলা একসাথে কেটে রেখেছিলাম, ওগুলো সেদ্ধ করতে চাপিয়েছি। আর দেখো, আর সকালবেলার আজকে ব্রেকফাস্টের মেনুতে ঘুগনি বানাবো। তোমরা তো জানোই সকাল সকাল আমাদের রান্না চাপে, তাই সকালের রান্নাটা আর দুপুরের রান্না প্রায় একসাথেই শুরু করি। তাই মটরটা কুকারে আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি, তারপরে মশলাটা কষতে চাপিয়েছি। প্রথমে ঘুগনিটা বানিয়ে তারপর পরপর সবজিগুলো রান্না করব। মশলাটা কষানো কমপ্লিট, মটরটা দিয়ে আরও ভালোভাবে একটু খানিকক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঘুগনিটা বানিয়ে নিয়েছি। তারপর আর আজকে দেখো দুপুরের লাঞ্চের মেনুতে তো কী আছে তোমরা তো দেখেইছো, আগেই বলেছি, আমচুর দিয়ে মাছের টক আর এঁচোড় সবজি আর বিচা কলার ভাজা। আর ওই আলুটা এখনও মাখানো হয়নি, আর আলু মাখাও বানিয়েছি। তারপর রান্না কমপ্লিট করে কিছু কাজ ছিল মেশিনে, তাই সেলাই করতে বসেছি। আর তোমরা তো প্রায় আগের ভিডিওগুলোতে দেখেছো, বাড়ির যেহেতু ব্যবসা আছে সব সেলাইয়ের কাজ তো আমাকে নিজেকে করতে হয়, তাই সারাদিন কতটা ব্যস্ততার মধ্যে থাকি, তবুও সবসময় চেষ্টা করি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার। বাড়িতে সারাদিন যেটা করি, তোমরা তো আমার পরিবার, তোমাদের সাথে ভালো মন্দ সবটাই শেয়ার করি। তোমরা এভাবে আমার পাশে থেকো, বাকি দিনগুলো তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আশা করি বাকি পথটাও আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো মতেই সম্ভব নয় আমার সামনের পথটা এগিয়ে যাওয়া। আমিও সব সময় তোমাদের পাশে আছি।
দুপুরের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একেবারে বিকালবেলা চলে এসেছি। ছেলে ডিম টোস্ট খাবে, তাই ছেলেকে ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। সবার জন্যই বানাচ্ছি, শুধু ছেলের কথা বলবো কেন, সবার জন্যই বানাচ্ছি ডিম টোস্টটা বানিয়ে। চলো ডিম টোস্টটা বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। সবগুলো টোস্ট আমার বানানো কমপ্লিট। কিছু কিছু জন ছেলে মেয়ে, ভাসুর মেয়ে, ওরা কিছু কিছু জন খেয়ে নিয়েছে। আর দাদা ভাই এই কাজ থাকতে বাড়ি ফিরলো, দাদা ভাইকে খেতে দেবো, তারপর আমি দিদি ভাই সবাই নিয়ে নেব। আর আজকে সকাল থাকতে জানো তো খুব বৃষ্টি হচ্ছে, তাই ইচ্ছে হলো পিঠে বানাবো। দিদিভাইকে বলছি যেহেতু বৃষ্টি হচ্ছে পিঠে বানাবো, আর বাড়িতে তো চাল গুঁড়ো করা রাখাই আছে। আর আমি ওগুলো বানানোর পর ছেলেকে খানিকক্ষণ পড়তে বসিয়েছিলাম। আর দিদিভাই দেখো এই দিক দিয়ে, দিদিভাই এই দিকে দেখি মেখে পুরটা রেডি করে পিঠেগুলো বানাতে বসে গেছে। আমি এসে দেখছি যে উনুনে হাঁড়ি বসিয়ে এক মানে কয়েকটা পিঠা বানানো হয়ে গেছে, ওগুলো ভাপাতে দিয়েছি দেখো। ওই আর এগুলো কি বলতো, দুধে যদি একসাথে একেবারে কাঁচা অবস্থায় দেওয়া যায় না, পিঠেগুলো না ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই প্রথমে আমরা কি করি, খানিকটা ভাপিয়ে নিই। সেই ঝুড়ি আছে যে, তোমরা তো প্রায় সবাই জানো, সবার বাড়িতেই পিঠে পুলি বানানো হয়। এখন যেহেতু গরম এসেছে, সেভাবে কারো বাড়িতে বানানো হয়নি, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, মন চাইলো আজকে পিঠে করি। ওইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পিঠেগুলো সব ভাপানো কমপ্লিট। তারপরে দুধটা কড়াইয়ে চাপিয়ে হালকা জ্বালনে জাল দিয়ে নিচ্ছি। খানিকক্ষণ দুধটাকে একটু মেরে নিই, তারপর ওতে পরিমাণ মতো জল দিয়ে পিঠেগুলো দেবো। তারপর দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে আরও খানিকক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিই। তারপর ভাপিয়ে যে পিঠাগুলো রেখেছি সেগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঠিক নামানোর সময় চিনি বলো বা বাতাসা যাই বলো, বাতাসাই দেবো। কেন বাতাসা দিলে না দুধটা ঠিক গাঢ় গাঢ় দেখায়, ভালো লাগে। আর চিনির থাকতে আমার মনে হয় বাতাসা দেওয়াটাই খুব সেফ। আমাদের প্রায় বাড়িতে বাতাসা, যে কোনো পায়েস বলো, যে কোনো পিঠে পুলিতে বাতাসাটা বেশি ব্যবহার করি। প্রায় তো তোমরা আগেও দেখেছো ভিডিওগুলোতে। চলো এবার দুধটাকে ভালোভাবে জাল দেওয়া হয়ে গেছে। এবার দেখো একে একে ভাপিয়ে রাখা যে পিঠেগুলো রেখেছিলাম, একে একে পিঠেগুলো দিয়ে খানিকক্ষণ এবার ফুটিয়ে নেব। পিঠেগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঠিক নামানোর মুহূর্তে চিনি বা বাতাসা যে যেটা দিতে পছন্দ করে সেটাই অ্যাড করবো। আর আগে থাকতে বাতাসাগুলো বা চিনিগুলো দিলে কি হয় বলো তো, অনেক সময় না দুধটা কেটে যায়। এজন্য আমি সবসময় বাতাসাটা বা চিনি যখনই পিঠেটা পুরোপুরি হয়ে আসবে তখনই দেওয়ার চেষ্টা করি। দেখো পুরোটাই রেডি খাওয়ার জন্য, খুব সুন্দর দেখাচ্ছে, লোভনীয় দেখাচ্ছে, তাই না বলো বন্ধুরা? ভিডিওটা আর বিশেষ বড় করছি না। আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.